তফসিরুল কোরআন মাহফিল দিয়ে আমরা রাজনীতি করি।
তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে আমরা রাজনীতি করি।
কি করি?
কি করি?
রাজনীতি।
রাজনীতি।
আমাকে এখানে ডাকা হয়েছে তকরির করার জন্য, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয়।
আমাকে এখানে ডাকা হয়েছে তকরির করার জন্য, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয়।
আমি এখানে নিরেট আমার নবীর আনিত হেদায়েত মানুষের সম্মুখে তুলে ধরব।
আমি এখানে নিরেট আমার নবী আনিত হেদায়েত মানুষের সম্মুখে তুলে ধরব।
আমার ভিতরের জ্বালা এখানে ছাড়লে হবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে না সবার?
আমার ভিতরের জ্বালা এখানে ছাড়লে হবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে না সবার।
তফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে হুজুর শুরু করবে রাজনীতি, এটা তো সবাই জানে।
তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিয়ে হুজুর শুরু করবে রাজনীতি, এটা তো সবাই জানে।
সরকার, থানা, স্থানীয় প্রশাসন বন্ধ করে দিয়েছে।
সরকার, থানা, স্থানীয় প্রশাসন বন্ধ করে দিয়েছে।
এখন হুজুর তকরির করতেছে, সাধারণ মানুষ তো এগুলা, ওনারা তো আগা পরে মাথা কোনো কিছু জানে না, ওনারা তো শুনেছেন তফসিরুল কোরআন, তফসির করতেছে।
এখন হুজুর তকরির করতেছে, সাধারণ মানুষ তো এগুলা, ওনারা তো আগা পরে মাথা কোনো কিছু জানে না, ওনারা তো শুনেছেন তাফসীরুল কোরআন তাফসীর করতেছে।
কো দেখছেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, লা তাসমাউ লিহাযাল কুরআন।
তো দেখছেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, লা তাসমাউ লিহাযাল কুরআন।
হায় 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 হায়, আল্লাহ বলেছেন এই কাফেররা আমাদেরকে বলে তোমরা কোরআন শুনিও না।
আল্লাহ বলেছেন এই কাফেররা আমাদেরকে বলে তোমরা কোরআন
এটা কাদের কথা?
এটা কাদের কথা?
সাধারণ মানুষ বলতেছে এটা কাফেরের কথা।
সাধারণ মানুষ বলতেছে এটা কাফেরের কথা।
তো যারা তফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয় তারা কি?
তো যারা তাফসীরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয় তারা কি?
সবাই চুপচাপ।
সবাই চুপচাপ।
সাধারণ মানুষ মনে করতেছে মানে তফসিরুল কোরআন মাহফিল, তফসিরুল কোরআন বন্ধ করে নাই, আপনার বক্তব্য বন্ধ করে দিছে।
সাধারণ মানুষ মনে করতেছে মানে তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীরুল কোরআন বন্ধ করে না, আপনার বক্তব্য বন্ধ করে দিচ্ছে।
দুইটা দুই জিনিস।
দুইটা দুই জিনিস।
আমি তফসিরের নাম দিয়ে যদি রাজনীতি করি তো সরকার যদি বন্ধ করে দেয় আমি কোরআন কেমনে ধরি?
আমি তাফসীরের নাম দিয়ে যদি রাজনীতি করি তো সরকার যদি বন্ধ করে দেয় আমি কোরআন কেমনে ধরি?
কোরআনকে আমি না, এই কোরআন কোরআন।
কোরআনকে আমি না, এই কোরআন কোরআন।
কিছুদিন আগে, এটা 40 বছর ধরে শুরু হয়েছে।
কিছুদিন আগে, এটা 40 বছর ধরে শুরু হয়েছে।
আপনারা যদি তফসিরুল কোরআন করেন, আমি তো মুফাসসির না, বাংলাদেশে এখন মাদ্রাসায় পড়ানোর জন্য ভালো একজন মুফাসসির খুঁজে পাওয়া যায় না।
আপনারা যদি তাফসীরুল কোরআন করেন, আমি তো মুফাসসির না, বাংলাদেশে এখন মাদ্রাসায় পড়ানোর জন্য ভালো একজন মুফাসসির খুঁজে পাওয়া যায় না।
যেই দেশে মাদ্রাসায় পড়ানোর মুফাসসির নাই, সেই দেশে ঘরে ঘরে, উঠানে উঠানে, বাজারে বাজারে তফসিরুল কোরআনের মাহফিল কেমনে হয়?
যেই দেশে মাদ্রাসায় পড়ানোর মুফাসসির নাই, সেই দেশে ঘরে ঘরে, উঠানে উঠানে, বাজারে বাজারে তাফসীরুল কোরআনের মাহফিল কেমনে হয়?
আপনারা বুঝতে পেরেছেন বেটা?
বুঝতে পেরেছেন বেটা?
আরেকটা কথা বলি, মাহফিলে জোরে করে ঠিক বলে চিল্লানি দিয়েন না বেটা।
আরেকটা কথা বলি, মাহফিলে জোরে করে ঠিক বলে চিল্লানি দিয়ে না কেন?
কেন? এটা আমরা ক্লাসের মধ্যে, শিক্ষক পড়াবে, ছাত্র শুনবে, আপনি ঠিক বেঠিক বলতে এখানে আসেন না, এটা রাজনৈতিক মঞ্চে বলবেন, অ্যাকশন অ্যাকশন, ঠিক বেঠিক এগুলা।
এটা আমরা ক্লাসের মধ্যে, শিক্ষক পড়াবে, ছাত্র শুনবে, আপনি ঠিক বেঠিক বলতে এখানে আসেন না, এটা রাজনৈতিক মঞ্চে বলবেন, অ্যাকশন অ্যাকশন, ঠিক বেঠিক এগুলো।
আমরা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, বাংলাদেশে তফসির পড়ানোর লোক মাদ্রাসার মধ্যে পাওয়া যায় না।
আমরা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, বাংলাদেশে তাফসীর পড়ানোর লোক মাদ্রাসার মধ্যে পাওয়া যায় না।
তো যেই দেশে ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসিরের শিক্ষক নাই, ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে, কেন?
তো যেই দেশে ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তাফসীরের শিক্ষক নাই, ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে, কেন?
কারণ তফসির পড়ানোর জন্য যে কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই।
কারণ তাফসীর পড়ানোর জন্য যে কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই।
আর ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ান হাফ মুফাসসিরে।
আর ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তাফসীর পড়ান হাফ মুফাসসির।
হাফ মুফাসসির মানে আমি নাম দিছি হাফ মুফাসসির, মানে ইন্টারভিউর মধ্যে পাশ করে নাই, এখন কেউ পাশ করে নাই, তো কি করবে?
হাফ মুফাসসির মানে আমি নাম দিছি হাফ মুফাসসির, মানে ইন্টারভিউর মধ্যে পাস করে নাই, এখন কেউ পাস করে নাই, কি করবে?
আচ্ছা একজনের টাই কেন পড়াইতে বলো যতক্ষণ আরেকজন না পায়।
আচ্ছা একজনের টাই কেন পড়াইতে বলো যতক্ষণ আরেকজন না পায়।
যতক্ষণ আরেকজন না পায়, হুজুর পড়াইতে পড়াইতে 10 বছর পড়াইছে, আরেকজন পাই।
যতক্ষণ আরেকজন না পায়, হুজুর পড়াইতে পড়াইতে 10 বছর পড়াইছে, আরেকজন পাই।
এটা অনেক অ্যালার্মিং আমাদের জন্য।
এটা অনেক অ্যালার্মিং আমাদের জন্য।
আমাদের দেশে তফসির পড়ানোর লোক নাই, সেই দেশে পথে ঘাটে বাজারে বাড়িতে উঠোনে তফসিরুল কোরআন মাহফিলের কোনো অভাব নাই।
আমাদের দেশে তাফসীর পড়ানোর লোক নাই, সেই দেশে ঘাটে বাজারে বাড়িতে উঠোনে তাফসীরুল কোরআন মাহফিলের কোনো অভাব নাই।
এটা কেমনে হয়?
এটা কেমনে হয়?
আপনি যদি আমাকে বলেন মুফাসসির, আমি তো মুফাসসির না, আমারও তো পিটাইলেও তাফসীরুল কোরআন হবে না।
আপনি যদি আমাকে বলেন মুফাসসির, আমি তো মুফাসসির না, আমার তো পিটাইলেও তাফসীরুল কোরআন হবে না।
আর তার মানে আমি জানি না তা না, এটা আমার বিষয় না।
তার মানে আমি জানি না তা না, এটা আমার বিষয় না।
আপনি কিভাবে সাধারণ মানুষগুলাকে আমরা পথভ্রষ্ট করি দেখেন।
আপনি কিভাবে সাধারণ মানুষগুলাকে আমরা পথভ্রষ্ট করি দেখেন।
কিছুদিন আগে একজন বসে আছে মাঝখানে, এখনো নাবালেক, আমাদের বয়সী, আমরা এখনো তফসিরের জন্য নাবালেক, আমিও নাবালেক।
কিছুদিন আগে একজন বসে আছে মাঝখানে, এখনো নাবালেক, আমাদের বয়সী, আমরা এখনো তফসিরের জন্য নাবালেক, আমিও নাবালেক।
এগুলো বয়স হইতে হয়, দাড়ি পাকবে, দাড়ি সাদা হবে, তারপরে তফসির করতে গেলে তো তফসির।
এগুলো বয়স হইতে হয়, দাড়ি পাকবে, দাড়ি সাদা হবে, তারপরে তফসির করতে গেলে তো তফসির।
কারণ আমার মতো নাবালেক যদি বলি আমি মুহাদ্দিস, আমি মুফতি, এসব ভণ্ড বানোয়াট কথা।
কারণ আমার মতো নাবালেক যদি বলি আমি মুহাদ্দিস, আমি মুফতি, এসব ভণ্ড বানোয়াট কথা।
ইউনিভার্সিটি থেকে দর্শনে মাস্টার্স করলে তাকে কি আপনারা দার্শনিক বলেন?
ইউনিভার্সিটি থেকে দর্শনে মাস্টার্স করলে তাকে কি আপনারা দার্শনিক বলেন?
দার্শনিক বলেন?
দার্শনিক বলেন?
কেমিস্ট্রি থেকে পাশ করলে তাকে কি কেমিস্ট বলেন?
কেমিস্ট্রি থেকে পাশ করলে তাকে কি কেমিস্ট বলেন?
ফিজিক্স থেকে পাশ করলে ফিজিশিয়ান বলেন?
ফিজিক্স থেকে পাশ করলে ফিজিশিয়ান বলেন?
ফার্মাসিস্ট থেকে, এগুলা কোনো কিছু না।
ফার্মাসিস্ট থেকে, এগুলা কোনো কিছু না।
মাদ্রাসার মধ্যে কামিলের পরীক্ষা দিলে মুফতি, হাদিস থেকে পরীক্ষা দিলে মুহাদ্দিস।
মাদ্রাসার মধ্যে কামিলের পরীক্ষা দিলে মুফতি, হাদিস থেকে পরীক্ষা দিলে মুহাদ্দিস।
ও ভাই, মুহাদ্দিস এত সহজ জিনিস?
ও ভাই, মুহাদ্দিস এত সহজ জিনিস।
আমি এখন আপনাদেরকে একটা কথা বলি।
আমি এখন আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা চার দেশে মিলে মুফতির সংখ্যা সবচেয়ে বেশি হলে 5 জন হবে।
বাংলাদেশে বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা চার দেশে মিলে মুফতির সংখ্যা সবচেয়ে বেশি হলে 5 জন হবে। কয়জন?
কয়জন?
আজীব বিষয় না?
আজীব বিষয় না?
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার মধ্যে যদি মুফতি গণেন, আমার মনে হয় 5 জনের বেশি হবে কিনা সন্দেহ।
বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার মধ্যে যদি মুফতি গণেন, আমার মনে হয় 5 জনের বেশি হবে কিনা সন্দেহ।
সেই জায়গার মধ্যে এলাকায়, বাড়িতে, পথে ঘাটে, আমি কেন বলছি এটা, এই ছেলেগুলো কনফিউজড হয়ে যায়।
সেই জায়গার মধ্যে এলাকায়, বাড়িতে, ঘাটে, আমি কেন বলছি এটা, এই ছেলেগুলো কনফিউজ হয়ে যায়।
আমাকে যদি আপনি মুফতি বলেন, সে আমাকে বলবে, ও আচ্ছা এটা নি মুফতি, ভালো করে বাংলা বলতে পারে না।
আমাকে যদি আপনি মুফতি বলেন, সে আমাকে বলবে, ও আচ্ছা এটা নি ভালো করে বাংলা বলতে পারে না।
আমি যখন বলবো ইমামে আজম, সে মনে করবে ও ইমামে আজম, আচ্ছা দেখছি মুফতি, দেখছি মুফতি দেখছি।
আমি যখন বলবো ইমামে আজম, সে মনে করবে ইমামে আজম, আচ্ছা দেখছি মুফতি, দেখছি মুফতি দেখছি।
কেন করলেন বেটা এই কাজ?
কেন করলেন বেটা এই কাজ?
আন্তর্জাতিক বক্তা, তারপরে আপনারা কি বলেন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব।
আন্তর্জাতিক বক্তা, তারপরে আপনারা কি বলেন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব।
আগে ওয়াজ করতেন 20-30 বছর আগে, হ্যাঁ পোস্টারের মধ্যে লেখা থাকতো শাইখুল হাদিস অমুক মাদ্রাসার অমুক মুহাদ্দিস আসবে বক্তব্যের জন্য, অমুক মাদ্রাসার অমুক ফকি আসবে বক্তব্যের জন্য, মুরব্বি মুরব্বি উলামায়ে কেরাম আসতেন।
আগে ওয়াজ করতেন 20-30 বছর আগে, হ্যাঁ পোস্টারের মধ্যে লেখা থাকতো শাইখুল হাদিস অমুক মাদ্রাসার অমুক মুহাদ্দিস আসবে বক্তব্যের জন্য, অমুক মাদ্রাসার অমুক ফকিহ আসবে বক্তব্যের জন্য, মুরব্বি মুরব্বি উলামায়ে কেরাম আসবে।
এখন আসি আমরা, আমরা কি কোথাও পড়াই না, আমরা হইলাম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ আলেম, অমুক আলেম, আলোড়ন সৃষ্টিকারী, এগুলা কোনো টাইটেল।
এখন আসি আমরা কি কোথাও পড়াই না, আমরা হইলাম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ আলেম, অমুক আলেম, আলোড়ন সৃষ্টিকারী, এগুলা কোনো টাইটেল।
এজন্য আমি এই সময়কে নাম দিছি age of titles.
এজন্য আমি এই সময়কে নাম দিছি age of title, age of title.
Age of titles. এখানে হচ্ছে আপনি শুধু নাম লাগাইবেন, পীরে তরিকত, ওই শাহজাদা, আরো কত কিছু।
এখানে হচ্ছে আপনি শুধু নাম লাগাইবেন, পীরে তরিকত, ওই শাহজাদা, আরো কত কিছু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
আপনি যখন তাফসীর করবেন তাইলে আপনি সিদ্ধান্ত নেবেন তাফসীর কি ধরনের করবেন।
আপনি যখন তাফসীর করবেন তাইলে আপনি সিদ্ধান্ত নেবেন তাফসীর কি ধরনের করবেন।
যদি রেওয়ায়ত দিয়ে তাফসীর করেন ইবনে কাসির, ইমাম তাবারি।
যদি রেওয়ায়ত দিয়ে তাফসীর করেন ইবনে কাসির, ইমাম তাবারি।
যদি আপনি হুকুম আহকাম দিয়ে তাফসীর করেন ইমাম কুরতুবী।
যদি আপনি হুকুম আহকাম দিয়ে তাফসীর করেন ইমাম কুরতুবী, দার্শনিক তাফসীর করেন ইমাম রাজি, রুহানি তাফসীর করেন রুহুল বায়ান, রুহুল বায়ান, রুহুল মাআনি।
দার্শনিক তাফসীর করেন ইমাম রাজি, রুহানি তাফসীর করেন রুহুল বায়ান, রুহুল বায়ান, রুহুল মাআনি। আর যদি অন্যান্য ঢঙের তাফসীর করেন মাযহারি আছে, বাগাবি আছে, সাদি আছে।
আর যদি অন্যান্য ঢঙের তাফসীর করেন মাযহারি আছে, বাগাবি আছে, সাদি আছে, এগুলা হচ্ছে তাফসীরের কিতাব।
এগুলা হচ্ছে তাফসীরের কিতাব। এখন আপনি সবকিছু বাদ দিয়ে নির্দিষ্ট একজনের তাফসীর থেকে বলেন, কিন্তু উনার নাম নেন না।
এখন আপনি সবকিছু বাদ দিয়ে নির্দিষ্ট একজনের তাফসীর থেকে বলেন, কিন্তু উনার নাম নেন
ভদ্রলোক এখানে বসে আছে, নাবালেক, আমার মতো, আমার বয়সী, মাইন্ড করবেন না, আমি আমাকেও নাবালেক বলতেছি। পাশে উনি তফসির পড়তেছেন, কয়, এটা কি? কত বড় জঘন্য কথা দেখেন। কয়, এটা কি? কোরআনে পাক, কোরআন হাতে নিয়ে বলতেছে, এটা হচ্ছে পাতা, পৃষ্ঠার কোরআন। আর আমার পাশে যিনি বসে আছেন উনি জীবন্ত কোরআন। ইন্না লিল্লাহি, জীবন্ত কোরআন বসে বসে কথাগুলো হজম করতেছে। এই কোরআন যদি আমি ছুঁড়ে ফেলি, আপনারা আমাকে আক্রমণ করবেন কিনা? সবাই বলতেছে ঠিক, আক্রমণ করব। আর জীবন্ত কোরআনকে যদি কেউ কোন ধরনের আক্রমণ করে, কিছু করে, আপনাদের রিয়াকশন কি হবে? দেখছেন? আপনারা বুঝতে পেরেছেন? জীবন্ত কোরআন বসে বসে এগুলা শুনতেছে, হজমও করতেছে। আপনারা সাধারণ মানুষ, আপনারা কোনো বিচার বিশ্লেষণ করেন না। আপনারা মনে করেন যা বলতেছে ঠিকই বলতেছে হয়তো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই কারণে আমি আপনাদেরকে শুরুতে বলতেছি, হেদায়েতের পানি সব সিনার মধ্যে পড়ে, সকল সিনা কখনো উন্নত মানের সিনা হয় না, কিছু নালা নর্দমা থাকে। সেই কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটা জিনিস কিয়ামতের আগে পৃথিবী থেকে নাই হয়ে যাবে। একটা হচ্ছে এলমে নাফে, উপকারী জ্ঞান। আরেকটা এখলাস, একনিষ্ঠতা। 3 নাম্বার জিনিস আমার নবী বলেছেন, হালাল রিজিক পৃথিবী থেকে একেবারে নাই হয়ে যাবে।